আস্তাগফিরুল্লাহ পড়ার সময় সামান্য একটি ভুলের কারণে আমাদের অধিকাংশ মানুষের দোয়া কবুল হচ্ছে না, অধিকাংশ মানুষের মনের আশাগুলো পূরণ হচ্ছে না সামান্য একটি ভুলের কারণে। আস্তাগফিরুল্লাহ এটা এমন একটা দোয়া যে ব্যক্তি সবসময় আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহ তাআলা তারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়। মুস্তাজাবুদ দাওয়া নিজে নেন, আপনি দোয়া করছেন, এখন আপনি মসজিদ থেকে বের হয়ে গেছেন, দেখছেন দোয়া কবুল হয়ে গেছে, ওইটা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া। যে ব্যক্তি সবসময় উঠতে বসতে চলতে ফিরতে আস্তাগফিরুল্লাহ পড়ে, ইস্তেগফার পড়ে, আল্লাহ তাআলা তারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়। কিন্তু আমাদের অধিকাংশ মানুষের সামান্য একটি ভুলের কারণে, আস্তাগফিরুল্লাহ পড়ার সময় একটি ভুলের কারণেই আমাদের আস্তাগফিরুল্লাহ কবুল হচ্ছে না, মনের আশাগুলো কবুল হচ্ছে না, আল্লাহ তাআলার কাছে দোয়াটাও কবুল হচ্ছে না। এজন্য যে ব্যক্তি ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। অর্থাৎ যে ব্যক্তি সব সময় উঠতে বসতে চলতে ফিরতে সব সময় ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তার হেফাজত করবে। আপনার ওপর যত গজব পতিত হওয়া থেকে, আপনার ওপর যদি কোনো গজব পতিত হওয়া থেকে আল্লাহ তাআলা আপনারে প্রোটেক্ট করবেন, হেফাজত করবেন। এজন্য যে যে অবস্থায় থাকেন না কেন, মনের আশাগুলো আল্লাহ তাআলার কাছে বলছেন, আল্লাহ তাআলা কবুল করছে না, অনেক দিন ধরে দোয়া করতেছেন, অনেক দিন ধরে একটা কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার চেষ্টা করতেছেন, কিন্তু ফলাফলটাও পাচ্ছেন না। ইস্তেগফার পড়ছেন, হুজুরে বলছে যে আস্তাগফিরুল্লাহ পড়েন, যে কোনো বিপদ আপদ আছে আল্লাহ তাআলা হেফাজত করবে। আস্তাগফিরুল্লাহ পড়েন, আল্লাহ তাআলা আপনার মনের আশাও পূরণ করবে। কিন্তু আপনি আস্তাগফিরুল্লাহ পড়তেছেন কিন্তু কবুল হচ্ছে না, কাঙ্ক্ষিত ফলাফলটা আপনি পাচ্ছেন না, যে জন্য দোয়া করতেছেন ওইটা কবুল হচ্ছে না। এই জন্য আজকে বলবো, আস্তাগফিরুল্লাহ পড়ার সময় এই ভুলটি করবেন না। আমরা যে আস্তাগফিরুল্লাহ আমরা পড়ি কি আস্তাগফিরুল্লাহ, যারা বাঙালি আছেন, যারা আরবি জানি না আমরা, তারা হয়তো এই ভুলটা বেশি করি আরবি না জানার কারণে। এখন আজকে বুঝেন, আস্তাগফিরুল্লাহ আমরা পড়ি, আস্তাগফিরুল্লাহ অর্থাৎ আস্তাগ, এখানে হচ্ছে গইন, এই গইনের জায়গায় আমরা কি অনেকে বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই জন্য শত শতবার পড়তেছেন, দোয়াটা কবুল হচ্ছে না। কিন্তু এমনও অনেক আবেদ বান্দা আছে, ইতিহাস সাক্ষী, আমি সেদিকে যাচ্ছি না, এমনও অনেক আবেদ বান্দা আছে শত শতবার দৈনিক ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলার মাহবুব আবেদ বান্দা হয়ে গিয়েছেন, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হয়েছেন, এমনও অনেক ইতিহাস আছে। এজন্য আস্তাগফিরুল্লাহ আজকে থেকে বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিন্তু আমরা যেন ভুলেও না বলি আস্তাগফিরুল্লাহ, এটা যেন না বলি। যে ব্যক্তি ইস্তেগফার পড়বে, উঠতে বসতে চলতে ফিরতে সবসময় ইস্তেগফার পড়বে, ওয়ারযুকুহু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তাকে এমনভাবে রিজিকের ব্যবস্থা করবে, এমনভাবে আল্লাহ তাআলা তাকে বরকত দিবে সে কল্পনা করতে পারবে না, এমনভাবে আল্লাহ তাআলা তাকে টাকার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য ইস্তেগফার পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 70 বারের বেশি ইস্তেগফার পড়তেন। অন্য বর্ণনা এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 100 বারের বেশি ইস্তেগফার পড়তেন। আপনার আমার এমন কেউ বলতে পারবেন যে হুজুর আপনার জীবনে গুনাহ নাই? বলতে পারবেন? গুনাহ নাই এমন কেউ নাই, গুনাহ আছে আমাদের সকলের, গুনাহ ছাড়া এমন কেউ নাই। এজন্য গুনাহ যদি আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের গুনাহগুলো বলতে পারি, আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলার কাছে মাফ করাতে চাই, তাহলে তাওবাতুন নাসুহা আমাদের করতে হবে। আর সর্বোত্তম তাওবাতুন নাসুহার দোয়া হচ্ছে ইস্তেগফার।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তেগফার পড়েন, আল্লাহ তাআলার কাছে রিপেন্টেন্স হন, অনুতপ্ত হবে। যে কোনো গুনাহ করছেন, আল্লাহ তাআলার কাছে যদি অনুতপ্ত না হন, অ্যাকনলেজমেন্ট, আপনার গুনাহের কথাগুলো স্মরণ করেন, গুনাহের কথাগুলোর একটা লিস্ট করেন, গুনাহের লিস্ট করে আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ গুনাহ করছি, আল্লাহ সুদ খাইছি মাফ করে দেন, আল্লাহ টেন্ডারবাজি করছি মাফ করে দেন, আল্লাহ জুলুম করছি মাফ করে দেন, আল্লাহ আত্মীয়তার সম্পর্ক নষ্ট করছি আল্লাহ মাফ করে দেন। এভাবে ইস্তেগফার পড়েন। আর ইস্তেগফার পড়ে যদি আল্লাহ তাআলার কাছে মাফ না নিয়ে আপনি যদি কবরে যান, আর আল্লাহ না করুক চ্যাং গলা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে হতে পারে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতে পারে, নাউযুবিল্লাহ। কারণ একজন বদকার যখন মারা যায়, মুনকার নাকির যখন তার সামনে আসবে, সে মুনকার নাকিরের চোখগুলো দেখবেন নীল বর্ণের হয়ে যাবে এবং মুনকার নাকিরের দাঁতগুলো দেখবে এক একটা গরুর শিংয়ের মতো দাঁতগুলো থাকবে। নাউযুবিল্লাহি মিন যালিক। ওই মুনকার নাকিরের শ্বাসের সাথে সে আগুনের অগ্নিশিখা বের হয়ে যাবে। সে যখন বদকারকে প্রশ্ন করবে, বদকার যখন একটা প্রশ্নের উত্তর দিবে না, ফায়ুতরাকা বিমাতারিকা মিন হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে পিটিয়ে ওর মার্সেলগুলো থেতলে ফেলা হবে। ওয়া ইউকালু লিল আরদি ইলতাইমি, কবরের দুই পাশের মাটিকে বলা হবে চাপ দে, এমনভাবে চাপ দিবে, ফাতাখতালিফ আদলাউকু, তার ডান পাশের পাজরের হাড় বাম পাশে ঢুকে যাবে। হাত্তাসা, এখানেই শেষ নয়, কিয়ামত পর্যন্ত এই মারামারি চলবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে যদি আমরা আমাদের গুনাহগুলো মাফ না নিয়ে কবরে যাই, গুনাহগুলো মাফ না নিয়ে আল্লাহর সামনে দাঁড়াই, এমনও হতে পারে এক একটা বান্দা আল্লাহ তাআলার কাছে এক একটা জাহান্নামের অংশীদার হয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের জন্য জাহান্নামে নিক্ষেপ করাবেন। এই জন্য আস্তাগফিরুল্লাহ আজকে থেকে পড়ার সময়, ইস্তেগফার পড়ার সময় আমরা যেন এই বিষয়টা খেয়াল করি। আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলার কাছে পানা চাচ্ছি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আর আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আমি আল্লাহ তাআলার কাছে কাফের হতে চাই, আমি আল্লাহ তাআলার কাছে মুশরিক হতে চাই। নাউযুবিল্লাহ, কত ভয়ঙ্কর একটা কথা। এজন্য আমরা প্রিয় ভাই আমার সবসময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একেবারে আল্লাহ তাআলার কাছে ধ্যানমগ্ন হয়ে, একেবারে অ্যাকনলেজমেন্ট, রিপেন্টেন্স, একেবারে জীর্ণ শীর্ণভাবে আল্লাহ তাআলার কাছে বলবেন। আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করুক।